পদ্মজা পর্ব একচুক্তি লেখিকা ইলমা বেহরোজ আমি আছি আপনাদের সাথে নৌসিন পারভেন ফরিনা পদ্মজার ঘরে প্রবেশ করে ঘাবড়ে গেলেন বিছানায় রক্তাক্ত দীর্ঘদেহ একজন পুরুষ সঙ্গহারা হয়ে পড়ে আছে নাকি মরে গিয়েছে ফরিনা শিউরে ওঠেন পদ্মজা ফরিনাকে এক নজর দেখে জক থেকে গ্লাসে জল ঢেলে নিয়ে ঢক করে পান করলো করিনার মনে হচ্ছে বিছানায় পড়ে থাকা রক্তাক্ত পুরুষ মানুষটি রিদুয়ান যখন শতভাগ নিশ্চিত হলেন এটা ঋদুয়ান মনে তীব্র একটা ভয় জেগে বসে তিনি নিঃশ্বাস আটকে পদ্মজার কাছে ছুটে আসেন চাপা স্বরে প্রশ্ন করলেন ঋতু কি ময়রা গিয়েছে পদ্মজা তাৎক্ষণিক জবাব দিতে পারল না সময় নিয়ে ধীরে সুস্থ বলল মরে নিবোধ হয় তবে বেশিক্ষণ এভাবে থাকলে মরে যাবে পদ্মজার তরঙ্গহীন গলার স্বর ফরিনার ভয়ের মাত্রা বাড়িয়ে দিল তিনি পদ্মজাকে আচমকা বুকের সাথে জড়িয়ে ধরলেন পদ্মজা থতমত খেয়ে গেল ফরিনার হৃদপিণ্ডের কাঁপনি টের পাওয়া যায় সেই সময় ফরিনা অস্থির ফরিনা অস্থির হয়ে বললেন ও মা ফরিনার বুক থেকে মাথা তুলে বলল কি হয়েছে আম্মা ফরিনার চোখের দৃষ্টি অস্থির তিনি ঢোক গিলে বললেন তুমি পালাইয়া যাও আর আইবানা রুম্পার মতো চইলা যাও আম্মা ওরা আমাকে মারবে না রিদুয়ান ভাইয়া বলেছে মিছা কথা কইছে আম্মা আপনি এমন করছেন কেন ফরিনা দ্রুত সংজ্ঞাহীন রিদুয়ানকে চাদর দিয়ে ঢেকে দিলেন তারপর বললেন তুমি পালাইয়া যাও তোমার আব্বা ওই শকুনের বাচ্চা আমার নিষ্পাপ কলিজের টুকরা বাবুরে মায়েরা ফেলেছে কিন্তু জুতার ছপ আওয়াজ শুনে ফরিনা থমকে যান এরকম আওয়াজ মজিদের জুতোর হয় মনে হয় জুতার পানি নিয়ে হাঁটছে তিনি আতঙ্কে চোখ দুটি বড় বড় করে তাকালেন মজিদ তখন ঘরে ছিল না কখন চলে এলো আর যতক্ষণ মুজিদ ঘরে থাকে ততক্ষণ ফরিনাকেও ঘরে থাকতে হয় তিনি পুরোপুরি নিশ্চিত মজিদ এখন পদ্মজার ঘরে আসবে আর ঋদুয়ানকে দেখে ফেলবে তিনি পদ্মজার আলমারি খুলে তালাচাবি বের করলেন একটা ঝড় থামতেই যেন আরেকটা ঝড় শুরু হয়েছে পদ্মজা ফরিনাকে উদ্গীব্ন হয়ে জিজ্ঞাসা করল আম্মা কিন্তু কি? বাবু মানে ওনাকে মেরে ফেলেছে মানে আপনি কিভাবে জানলেন আম্মা ফরিনা নিজের এক হাতে পদ্মজার এক হাত শক্ত করে চেপে ধরেন তারপর দৌড়ে বেরিয়ে যান ঘর থেকে বারান্দায় পা রাখতেই মজিদের সাথে দেখা হয় ফরিনা মুজিদের উপস্থিতি অগ্রাহ্য করে পদ্মজাকে টেনে নিয়ে যান তিনতলায় মুজিদ হতবম্ব হয়ে দেখলেন ঘটনাটা পদ্মজা বারবার জিজ্ঞাসা করছে ফরিনাকে আম্মা আপনি এটা কি বললেন আমার বুক কাঁপছে আম্মা কোথায় যাচ্ছেন মুজিদ পদ্মজার ঘরে উঁকি দিলেন তার তীক্ষ্ণ চোখের দৃষ্টি বিছানার উপর রিদুয়ানকে দেখতে না পেলেও রিদুয়ানের পা জোড়া চোখে পড়ে যায় তিনি হন্ততন্ত হয়ে ঘরে ঢুকলেন চাদর সরিয়ে দেখে আতকে উঠলেন এদিকে ফরিনা পদ্মজাকে ঠেলে একটা ঘরে ঢুকিয়ে দেন ঘরের দরজাটি লোহার পদ্মচা ধাক্কা খেয়ে ঘরের মধ্যিখানে পড়ে সে মেঝে থেকে উঠতে উঠতে ফরিনা বাইরে থেকে দরজায় তালা লাগিয়ে দিলেন পদ্মচা আচমকায় ঘটনায় হতবুদ্ধি হয়ে পড়েছে তার মাথায় বারবার বাজ পড়ছে বাজছে তোমার আব্বা ওই শকুনের বাচ্চা আমার নিষ্পাপ কলিজার টুকরা বাবুরে মায়েরা ফেলেছে পদ্মচা দুই হাতে মুখ চেপে ধরে মনে হচ্ছে তার দম বন্ধ হয়ে আসছে এক্ষুনি মারা যাবে মুখে রক্তকরণ হচ্ছে ফরিনা বলেছিলেন সম্পত্তির জন্য হলেও আমিরকে ওরা জানে মারবে না এজন্যই পদ্মচা ধৈর্য ধরে পাঁচ দিন কাটাতে পেরেছে ভেবেছিল শরীরে একটু শক্তি জমিয়ে তারপর সে তার স্বামীকে খুঁজতে বের হবে খুঁজে বের করবেই কিন্তু একটু আগে ফরিনা যা বললেন তাতে পদ্মজার করিজা ফেটে যাচ্ছে রিদুয়ান শর্ত দিয়েছিল পদ্মজা ঢাকা চলে গেলে আমিরকে ছেড়ে দেবে পদ্মজা তাই মানত শুধু না করে আর একটু কথা বের করতে চেয়েছিল সে তার আগেই রিদুয়ান আক্রমণ করতে উদ্যত হয় আর পদ্মজাও আঘাত করে বসে পাঁচ দিনের সব ধৈর্য পরিকল্পনা ওলট পালট হয়ে গেল ফরিনার এক কথায় পদ্মজা দরজায় থাপ্পড় দিয়ে ডাকল আম্মা আম্মা কেন আটকালেন আমাকে দরজা খুলুন আম্মা আপনার ছেলের কি হয়েছে কি বললেন আম্মা ফরিনা হাতের চাবিটা দূরে ছুঁড়ে ফেললেন সিঁড়িতে শব্দ হচ্ছে দপদপ তিনি নিজের হাতের দিকে তাকিয়ে দেখেন অস্বাভাবিকতার ভাবে হাত কাঁপছে কাঁপছে বা মজিদ খলিল একসাথে উঠে আসে ফরিনার সামনে এসে দাঁড়ায় ফরিনা ভয়ে জমে গিয়েছেন মজিদের চেহারাই ক্ষুদ্ধ তিনি রাগে গজগজ করতে করতে প্রশ্ন করলেন হৃদওয়ানকে পদ্মজা আঘাত করেছে ফরিনা কিছু বললেন না মুজিদের গলার স্বর শুনে পদ্মজা চুপ হয়ে যায় ফরিনা এলোমেলো দৃষ্টি নিয়ে কাঁপছেন খলিল বললেন ভাবিরে জিগাও কেন ওই ছেড়ি ছাড়া আর কার এত সাহস আছে এই ছেড়ি এই ঘরের ভিতরে ফরিনা দরজার সাথে লেফটে দাঁড়িয়ে আছেন খলিলের প্রশ্ন শুনে আরও শক্ত হয়ে দাঁড়ালেন মজিদ ফরিনাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন দরজায় তালা তখনই পদ্মযায় দরজায় থাপ্পড় দিয়ে ডাকল আম্মা আম্মা দরজা খুলুন কি হচ্ছে ওখানে মুজিদের ক্ষুদ্র চেহারা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে তিনি ফরিনার কাছে চাবি চাইলেন চাবি দাও কী বলছি কানে যায় না চাবি দাও ফরিনা আমতা আমতা করে বললেন নাই মজিদ ফরিনার মুখ চেপে ধরেন তারপর চাবাস্বরে বললেন চাবি দাও ফরিনা তাও বললেন চাবি নেই মুজিদ আরও একবার বললেন চাবি দাও বলছি শাড়ির কোন ভাঁজে লুটিয়ে রেখেছ চাবি নাই চাবি নাই আমার কাছে গলা উছিয়ে বললেন ফরিনা খলিল দরজায় জোরে কয়টা লাথি দিলেন তালা ভাঙার চেষ্টা করলেন ধূপ শব্দ সেই সাথে পদ্মজাকে উদ্দেশ্য করে নোংরা গালি খলিলের মুখের ভাষা শুনে পদ্মজার কান জাহাজা করে উঠল ঘেনায় চোখ মুখ পুচকে যায় ফরিনার উঁচু বাক্য শুনে মুজিদ আহলাদার রাগে কাঁপতে থাকলেন ফরিনার এত সাহস কবে হলো তিনি ফরিনার শরীর হাতরে চাবি খুঁজতে খুঁজতে বললেন চাবি কোথায় রাখছো জলদি বলো নয়তো এরপর যা হবে ভালো হবে না ফরিনার শরীর কাঁপছে ভয়ে তিনি জানেন এই মুহূর্তে তিনি খুন হয়ে যেতেও পারেন তবু চাবি দেবেন না নয়তো ওরা পদ্মজাকে খুন করে ফেলবে ওরা পারে না এমন কিছু নেই মুজিদের নিকৃষ্ট অনেক কাজের সাক্ষী তিনি এই মানুষটা তার জীবনের জাহার নাম মুজিদ আগে হুশ জ্ঞান হারিয়ে ফেলেন ফরিনা কিছুতেই কথা মানতে পারছে না মুজিদ রাগে হুশ জ্ঞান হারিয়ে ফেলে ফরিনা কিছুতেই কথা মানছে না বলে ছোটো ভাইয়ের সামনে ফরিনার শাড়ি টেনে খুলে ফেললেন তিনি আর বললেন চাবি কোন পায় রাখছো বলো নয়তো মেরে পুঁতে ফেলবো ফরিনা টু শব্দও করলেন না খলিলের সামনে যুবতীকালে তাকে বিবস্ব করেও মুজিদ মেরেছে সম্মান ইজ্জত কবেই হারিয়ে গিয়েছে নতুন করে হারানোর কিছু নেই বয়সও অনেক হয়েছে তবে এদের শিকার পদ্মজাকে হতে দেবে না কিছুতেই মুজিদ কোনোভাবেই ফরিনার কাছে থেকে চাবি উদ্ধার করতে পারেননি এদিকে হৃদয়ানের অবস্থা খারাপের দিকে খলিল দ্রুত নিচে চলে গেলেন মুজিদ ফরিনাকে মেঝেতে ফেলে ইচ্ছে মতো লাথি থাপ্পড় দেন সাথে বিশ্রী গালিগালাজ যার ফরিনার কান্নাই ভারী হয়ে ওঠে করিনার কান্নার স্বর পদ্মজার কানে আসতেই সে চিৎকার করে বলল আব্বা আমাকে মারবেন না আব্বা দোহাই লাগে আম্মা লাশের মতো হয়ে গিয়েছে আব্বা আম্মাকে মারবেন না আমাকে মারেন আব্বা আম্মা আপনি দরজা খুলুন আম্মাকে এভাবে কেন মারছেন আব্বা আপনি তো অলন্দপুরের ফেরিস্তা ছিলেন আব্বা আপনার এমন রূপ কেন আম্মা দরজা খুলুন আব্বা আম্মা খুব কষ্ট পাচ্ছে অনুরোধ করছি আর মারবেন না বাইরে ফরিনার কান্না ঘরের ভেতর বদ্মচার কান্না আর দরজায় এলোপাথারিল থাপ্পড়ের আওয়াজ সব মিলিয়ে চারপাশ যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে খলিলের ডাক শুনে মসজিদ চলে গেলেন কিন্তু যাওয়ার পূর্বে ফরিনার পেটে বড় একটা লাথি বসিয়ে দিলেন সঙ্গে সঙ্গে ফরিনার মুখ দিয়ে বমি বেরিয়ে আসে মুজি চলে যাওয়ার মিনিট দুয়েক পর লতিফা দৌড়ে আসে সিঁড়ি দিয়ে ওঠার সময় সে দুইবার হুচট খেলো তারপর ফরিনার মাথা নিজের কোলে নিয়ে কেঁদে বলল খালাম্মা আপনি কেন খালুর বিরুদ্ধে গেলেন ও খালাম্মা কথা কন খালাম্মা লতিথিফার ব্যাকুল কণ্ঠস্বর শুনে পদ্মজা আরও জোরে থাপ্পড় দিল দরজায় বলল লুতুবাবু আমার কি হয়েছে লুতুবাবু দরজা খুলো ও লুতুবাবু ফরিনা অস্পষ্ট স্বরে লতিফাকে বললেন তোর খালু চইলা গিয়েছে হ গিয়েছে গাড়ি থইকা বাইর হয়েছে ফরিনার কণ্ঠ নিভে আসছে লতিকা ফরিনার মাথাটা সাবধানে মেঝেতে রেখে বারান্দা থেকে বাইরে উঁকি দিল মুজিদ খলিল মদন আর বাড়ির দারোয়ান মিলে গরু গাড়ি দিয়ে রিদুয়ানকে নিয়ে যাচ্ছে গেইরের কাছাকাছি চলে গিয়েছে সে ফরিনাকে এসে বলল বাইর হইয়া গিয়েছে খালাম্মা পদ্মজা দরজায় এলোপাথারই লাথি দিচ্ছে থাপড় দিচ্ছে বিকট শব্দ হচ্ছে ফরিনা আঙুলের ডান দিকটা দেখিয়ে বললেন ওইখানে খুঁজা দেখ চাবি পাবি একটা দরজাটা খুঁইলা দে লতিফা ফরিনার কথা মতো চাবি খুঁজল পেয়েও গেল তারপর দরজা খুলতেই পদ্মজা হুড়মুড়িয়ে বের হয় ফরিনাকে দেখে তার হাত পা ঠান্ডা হয়ে আসে গায়ে শাড়ি নেই পেটিকোট হাঁটু অবধি তোলা মিষ্টি রঙের ব্লাউজের রক্তের দাগ নাক দিয়ে রক্ত ঝরছে দুই চোখ ফুলে গিয়েছে হাতে পায়ে জখম বয়স্ক মানুষটা কেউ ছাড়েননি পদ্মজা হাঁটু গেড়ে বসে ফরিনাকে জড়িয়ে ধরে কাঁদল আম্মা আপনি কেন চাবিটা দিলেন না এরা মানুষ নিজের বউকে কেউ এভাবে মারে লুতুবাবু আম্মাকে ধরো লতিপা ফুপিয়ে কাঁদছে সে কাঁদতে কাঁদতে বলল পদ্মজা তুমি কিচ্ছু জানো না খালু এমনই মারে এখন ধরো আম্মাকে লতিফা পদ্মজা দুজন মিলে ফরিনাকে ধরে তিনতলায় আরেকটি ঘরে নিয়ে যায় যে ঘরটিতে প্রথম রুম্পা ছিল তারপর রানী নিচতলা অবধি নিয়ে যাওয়া সম্ভব নয় পরিনা মেঝেতে পা সোজা করে ফেলতে পারছে না চোখ দুটি বারবার বুঝে যাচ্ছে পদ্মজা একটু অদ্ভুত অনুভূতি অনুভব করছে যেমনটা তার মায়ের মৃত্যুর আগে অনুভব হয়েছিল পদ্মজার গা কেঁপে ওঠে চোখ ছাপিয়ে জল নামে মনে মনে কেঁদে বলল আল্লাহ কেন আমার সাথে এমন হচ্ছে কিসের পরীক্ষা নিচ্ছ তুমি আমার চারপাশ এত নির্মম কেন কোথায় আছো আম্মা কোথায় আছেন পারি যার আব্বু আমি ভীষণ একা ভীষণ অতচার হিচকি উঠে গেল সে ঢোক গিলে নিজেকে সামলায়। হরিনার যত্ন নিতে হবে তার হরিনাকে বিছানায় শুইয়ে দিতেই তিনি থেমে থেমে বললেন আমার কই মাছের যান আমি মার মরতাম না তুমি তুমি পলাইয়া যাও আম্মা আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না লুতুবাবু হালকা গরম পানি আর আমার ঘরে আলমারির ডান পাশের জয়ার থেকে শ্যাবলনার তুলা নিয়ে আস পদ্মার আদেশ পাওয়া মাত্র লতিফা বেরিয়ে গেল ফরিনা করুণ চোখে পদ্মচার দিকে চেয়ে বললেন কে রে কান্দ না পদ্মচার সুন্দর দুটি চোখে জলের পুকুর বিরতিহীনভাবে পানি গড়িয়ে পড়ছে গলায় বুকে সে ফরিনার এক হাতে কপাল ঠেকিয়ে হতাশ হয়ে ব্যর্থ কণ্ঠে পড়ল আম্মা আমি কি করব? যখনই ভাবি এবার সব ঠিক হয়ে যাবে তখনই ভয়ঙ্কর সব ঘটনার সম্মুখীন হতে হয় আমি আর পারছি না এত খারাপ পরিবেশ আমি আর নিতে পারছি না আম্মা নিজেকে কিছুক্ষণ আগেও শক্তিমান মনে হয়েছে মনে হয়েছে আমি চাইলে সব পারবো কিন্তু এখন খুব দুর্বল মনে হচ্ছে আমি ওদের বিরুদ্ধে পেরে উঠছি না আপনি ভালো হয়ে উঠুন আম্মা আপনার ছেলে কি সত্যিই পদ্মজা তাকিয়ে দেখলো ফরিনার চোখ বোঝা অবস্থায় আছে পদ্মচার বুক ছাত করে উঠল সে ফরিনার নাকের কাছে হাত নিয়ে পরীক্ষা করলো নিঃশ্বাস নিচ্ছে নাকি নিঃশ্বাস নিচ্ছে সেই সময় লতিফা শ্যাবলন তুলা আর হালকা গরম পানি নিয়ে ঘরে প্রবেশ করলো ফরিনা ঘুমাচ্ছেন কথা বলার অবস্থায় নেই পদ্মচার পায়ে ঘা হয়েছে পাঁচ দিনে কি ছেঁড়া কাটা ভালো হয় শীতের কারণে উল্টো আরও কষ্ট বেড়েছে পায়ের অবস্থা যাতা তাতে অবশ্যই যায় আসে না পদ্মজার সে অস্থির হয়ে আছে বুকে এক ফোঁটাও শান্তি নেই বিদয়ান দুপুরে জঙ্গল থেকে ফিরেছিল পদ্মজার ধারণা আমি জঙ্গলের কোথাও বন্দি আছে অথবা লাশটা হলেও আছে ভাবনাটা পদ্মজার মাথায় আসতেই সে দ্রুত মাথা চেপে ধরে বিড় করে না আমি কি ভাবছি কি ভাবছি এসব কিছু হয়নি কারোর কিছু হয়নি সবাই ভালো আছে সে লতিফার দায়িত্বে ফরিনাকে রেখে নিচতলায় নেমে আসে সাথে ছুরি রামদা নিয়েছে আজ খোঁপা করেনি বেনি করেছে বাড়িতে কোনো পুরুষ নেই সব হাসপাতালে ওরা ফিরলে সে আর আস্তে থাকবে না তার আগেই আমিরকে বের করতে হবে সেই সাথে লুকোনো গুপ্ত রহস্য সদর ঘরে আমিনা ছিলেন তিনি আলোকে খিচুড়ি খাওয়াচ্ছেন নির্বিকার ভঙ্গি কোনো তারা নেই চিন্তা নেই হৃদয়ানের অবস্থায় কী দেখেনি এই মানুষটা শুধু রানীর জন্যই কাঁদে আর কারোর জন্য না কিন্তু কেন পরিবারের সবার সাথে দূরত্ব বজায় রাখেন তিনি যদিও কথা বলেন তা অহংকারই কটু কথা অত যা বেরিয়ে পড়ে সন্ধ্যার নামাজ পড়েই বেরিয়েছে আজ জঙ্গলে মরবে নয়তো আগামীকাল এই বাড়ির পুরুষগুলোর হাতে সে মনে মনে মৃত্যু মেনে নিয়েছে ধীর পায়ে হেঁটে জঙ্গলে ঢোকে বোনদের কথা খুব মনে পড়ছে সে মারা গেলে ওদের কি হবে খুব কি কাঁদবে কাঁদতে কাঁদতে জ্বর উঠে যাবে বোধ হয় পূর্ণা তো খুব কান্নার পর জ্বর হয় প্রেমা নিজেকে সামলাতে পারবে এসব ভাবতে ভাবতে একসময় পদ্মজা মানুষের উপস্থিতি টের পেল ফিসফিসিয়ে কাছে কোথাও কেউ কথা বলছে পদ্মজা এখনও ভালো করে জঙ্গলের গভীরে প্রবেশ করেনি সে হিজল গাছের আড়ালে লুকিয়ে পড়ে আস্তে আস্তে দুটি মানুষ চোখে পর্দায় ভেসে ওঠে তারা জঙ্গলের পশ্চিম দিক থেকে এসেছে অস্পষ্ট তাদের মুখ জঙ্গল থেকে বেরিয়ে অন্দরমহলের পিছনে গিয়ে দাঁড়ালো তারা একটা মুখ চিনতে পারে পদ্মচা মৃদুল মৃদুলের হাতে টর্চ সেই টর্চের আলোতে পাশের জনের হাত ভেসে ওঠে এক হাতে লাল তাজা রক্ত অন্য হাতে রামদা পদ্মচা শিউরে ওঠে ঘামতে থাকলো উত্তেজনায় তার হৃদপিণ্ড ফেটে যাওয়ায় উপক্রম গলা শুকিয়ে কাঠ মৃদুল কিছু একটা বলে উত্তরের আগন্তুক কিছু একটা বলে ঝাপসা ওই মৃদুলের সাথে লোকটার দেহ আর চুল স্পর্শ হয় লম্বা শরীর মাথায় ঝাঁকড়া চুল চারপাশ থমকে যায় পদ্মচার শরীর বেয়ে যেন মুহূর্তেই শীতল কিছু একটা ছুটে যায় সে বিস্ময়ে ঘোর কাটাতে পারছে না এই পর্যন্তই ছিল আমি পদ্মচা পর্ব একষট্টি পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যালেঞ্জেই চোখ রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন